প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এমন একটা অঙ্ক শেখাবো, অঙ্কটার মাঝে যে কি আছে বুঝতে পারবা। বিশাল ইম্পর্টেন্ট অঙ্ক, 9.2 এসএসসি যারা ছাত্রছাত্রী যারা আছে সামনে তারা পরীক্ষা দিবে এবং নবম দশম শ্রেণীর জন্য, ঠিক আছে। দেখা যাক যে প্রশ্নটা আগে পড়ে নেই। 30 নম্বর তোমাদের টেক্সট বুকের 30 নম্বর অঙ্কটা, যে sin theta is equal to p, cos theta is equal to q এবং tan theta is equal to যদি r হয়, যেখানে থিটা সূক্ষ্মকোণ, ঠিক আছে। আচ্ছা, একথা বলতে হবে, কারণ হচ্ছে যে স্থূলকোণ থাকে, আবার মনে করো যে সূক্ষ্মকোণ থাকে, যে এখানে আমাদের শুধু সূক্ষ্মকোণটা বের করব, সূক্ষ্মকোণের মধ্যে বের করতে হবে, অর্থাৎ 90 ডিগ্রি চেয়ে ছোট ওই অ্যাঙ্গেলগুলো আমাদের বের করতে হবে। ওকে, তাহলে কোন নাম্বার বলতেছে r is equal to root over 3 to the power minus 1 হলে থিটার মানটা নির্ণয় করে ফেলি। ওকে, ক নাম্বার। খ নাম্বার বলতেছে p plus q is equal to root over 2 হলে প্রমাণ করো যে theta is equal to 45 degree. গ number 7p square plus 3q square is equal to 4 হলে দেখাও যে tan theta is equal to 1 divided root over 3। ঠিক আছে বন্ধুরা, একেবারে সেই লেভেলের অঙ্ক এগুলা, মজাদার অঙ্ক, ইম্পর্টেন্ট অঙ্ক, খুবই বুঝের অঙ্ক। চলে যাই তাহলে আমাদের অ্যাকশনে, মূল অ্যাকশনে। দেখো ক নাম্বারটা আমি করে ফেলবো, যে ক যদি করতে চাই কেমনটা করতে হবে, আর এর ভ্যালুটা নিতে হবে। তো এখানে আমাদের আর is equal to কি আছে বলো, আর is equal to আছে যে আর is equal to মানে এরকমটা আছে যে tan theta is equal to r, ঠিক আছে, tan theta is equal to r। তাহলে এইবার আমরা যে কাজটা করব, অ্যাকশনে যে নামবা, অ্যাকশনটা কেমন, r is equal to root over 3 to the power minus 1, যেভাবে আছে সেভাবে লিখবা। ওকে, এবার দেখো ভ্যালুটা এদিকে বসে দেবো, আর ইকুয়াল টু কি লিখতে পারি, tan theta. এবার এই রুটের ভিতরে যে 3 to the power minus 1 আছে, ইনভার্স আকারে আছে, ওই ইনভার্সটা নষ্ট হয়ে যাবে যদি এইভাবে লেখো, ইনভার্স হারিয়ে গেছে। ওকে, মানে ওই ইনভার্স এইরকম ছিল, ওইরকম ভাবে তোমাদেরকে ধোকা দেওয়ার জন্য কিন্তু লিখে দিয়েছে, ধোকা তো খাবোই না, ঠিক আছে। এইবার চলে যাব মূল অ্যাকশনে। দেখো একটু ভালো করে লক্ষ্য করো, 1 কে যদি রুট করি 1ই পাবা, আর রুট 3 কে যদি রুট করি সেক্ষেত্রে 1.732 পাবা, কিন্তু আমরা লিখবো না, এভাবে রেখে দেবো, ঠিক আছে, কারণ আমরা বের করবো থিটার মানটা। ওকে, এবার দেখো কি করব, যে যে কোনো কৌশলে হোক এই পাশে ট্যান আনবো, তখন ট্যান ট্যান কেটে যাবে, থিটার মানটা বের হয়ে যাবে। একটু ভালো করে বোঝা চাই। তাহলে আমাদের জানি ট্যান 30 ডিগ্রি মান হচ্ছে 1 ডিভাইডেড রুট ওভার 3। ওকে, এখন এই 1 ডিভাইডেড রুট ওভার 3 এর পরিবর্তে আমরা ট্যান 30 ডিগ্রি বসাবো।
ঠিক আছে বন্ধুরা, এবার এই ট্যান ট্যান উঠে গেল, সুতরাং theta is equal to 30 degree হয়ে গেল। কি বন্ধুরা কষ্ট হচ্ছে? হ্যাঁ, একটু কষ্ট হয় নাই, জাস্ট বুঝতে হবে যে শুধু যে আসলে বিষয়টা কেমন। একেবারে সেই লেভেলের অঙ্ক এটা সুন্দর করে ধরে রাখবা। ক নাম্বারটা কিন্তু শেষ করে ফেললাম। এবার আমরা খ নাম্বারে চলে যাব। খ নাম্বারে বলতেছে যে P plus Q is equal to root over 2 হলে প্রমাণ করে যে theta is equal to 45 degree. কোনো ব্যাপার না, একটু আমার হাতের দিকে লক্ষ্য করবা। তাহলে আমরা এটা কিন্তু মুছে দিলাম, মুছে দিয়ে এখন আমরা কাজ করব ক্ষয়ের। ঠিক আছে, দেখো খতে কি আছে, দেখো যে পি আর কিউ এর মানটা লাগবে। লিখলাম খ নাম্বার, হ্যাঁ, যে এখানে কি আছে, এখানে হচ্ছে এই sine theta is equal to P, তারপরে cos theta is equal to Q আছে, তাই না বন্ধুরা? এখন এটাতে আমরা প্রমাণ করব থেটার মানটা। এখন যে এই P plus Q is equal to root over 2 আছে, তাই তো, কোনো কথা নেই। এবার দেখো এই পি এর ভ্যালুটা বসিয়ে দাও, পি এর ভ্যালু এই সাইন থিটা প্লাস কিউ এর ভ্যালু এই cos theta is equal to root 2, ঠিক আছে, এরকমটা আছে। দেখো তোমরা এই সব অঙ্কগুলা সমাধান করার সময়, প্রমাণ করার সময় বুঝতে পারবো হচ্ছে আমাদের টেক্সট বইয়ের 23, 24, 25, 26, টেক্সট বইয়ের 9.2 এর 23, 24, 25, 26 এই তিনটা অঙ্ক, 23, 24, 25, 26 এই চারটা অঙ্ক, এই চারটা অঙ্ক এমন ভাবে শিখবা মানে যে কোনো সৃজনশীল তোমরা 100% পারবা। এই চারটা অঙ্ক ভালো করে শিখতে হবে। দেখো আমি এই চারটা অঙ্ক সুন্দর করে ক্যালকুলেশন করে তোমাদের দিয়ে দিয়েছি, প্লেলিস্টে ঢুকলেই পাবা, ঠিক আছে। তাহলে এটা এখন আমাদের কি করতে হবে, ওই নিয়ম অনুযায়ী আমাদের কি করতে হবে, হয় সবটিকে সাইন থিটায় অথবা সবটিকে কস থিটায় রূপান্তর করতে হবে। যার কারণে কি করতে হবে, আমাদের এই উভয় পাশে একটি স্কোয়ার করতে হবে, বর্গ করতে হবে। বর্গ করলে আমরা ওই ফর্মুলাতে চলে যেতে পারবো, ঠিক আছে। আচ্ছা দেখা যাক কেমনটা দাঁড়ায়। মনে করো যে সাইন থিটাকে এই পাশে রেখে দিলাম, রেখে দেওয়ার পর এই পাশে রুট টু আছে আর এই পাশে প্লাসের কস থিটা ওই পাশে নিয়ে গেলাম, মাইনাসের কস থিটা হয়ে গেল, ঠিক আছে। এবার দেখো ওই পাশে বর্গ করে দিবা, এই যে বর্গ করে দিলাম, এই যে বর্গ করে দিলাম, ঠিক আছে। এই পাশে তো একটা চলা ছিল যার কারণে এরকম স্কোয়ার হয়েছে, আর যখন এখানে দুইটা পদ থাকবে, ঠিক আছে, এখানে এক পদ ছিল যার কারণে সুন্দর করে স্কোয়ার হয়ে গেছে, আর এখানে দুইটা পদ আছে যার কারণে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ারটা দিতে হবে, ঠিক আছে। এবার দেখো যে এই পাশে তো কোনো প্রকার সূত্র অ্যাপ্লাই করবো না, এই পাশে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করবা। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, তোমাদের পরিচিত সূত্র, square minus 2ab B plus A B square, ঠিক আছে? এই সূত্রটা অ্যাপ্লাই করে ফেলবা, ঠিক আছে? এইবার সূত্র অ্যাপ্লাই করে আরেকটু সাজাইবা যে এই sine square theta is equal to square root কেটে গেল 2, এবার এটা তো গুণন করে ফেললে বিষয়টা এইরকম দাঁড়াবে, আর এটা যা আছে তাই, ঠিক আছে? এরকমটা হয়ে গেল। কিন্তু একটু ভালো করে লক্ষ্য করো, ঠিক আছে? আমি ওই দিকটাতে এখন লিখে দিচ্ছি। হ্যাঁ, এটা উদ্দীপকটা মুছবো না, উদ্দীপকটা থেকে থাক, এটা মুছে এখানে আমি ক্যালকুলেশনটা করব। উদ্দীপক রয়ে গেল বন্ধুরা। হ্যাঁ, উদ্দীপকে আমি একটু টান দিয়ে দিই, নইলে আবার জাম্বলটা জাম্বল লাগবে তোমাদের। এই হচ্ছে উদ্দীপক, উদ্দীপক আটকানো থাক, উদ্দীপকটাকে বেড়া দিয়ে দিলাম। ওকে, এইবার এটাকে আমরা ক্যালকুলেশন করে সাইজ করে ফেলবো। এই লাইনের পরের লাইন আমরা চলে যাব নেক্সট লাইনে। এই sine square theta is equal to লিখবা 1 মাইনাস cos square theta, ঠিক আছে? এর ল তো সবাই জানি যে sine square theta is equal to 1 minus cos square theta. এই সাইন স্কোয়ার থিটাকে কেন cos square theta রূপান্তর করতেছি? কারণ হচ্ছে এই যে এখানে একটা cos theta আছে, এর উপর স্কোয়ার নাই, যেটার উপর স্কোয়ার নাই ওটার মতো করে সবটি আমাদের রূপান্তর করতে হবে, তবেই সে আমাদের সমাধানটা সুন্দর করে করা যাবে, ঠিক আছে? করে ফেলাম। এবার এই পাশের যে রাইট সাইডে যে সব টার্মগুলো আছে, পদগুলো আছে, সব লেফট সাইডে নিয়ে আসবো। তাই যখন প্লাস থাকবে তখন মাইনাস হবে, আর যখন মাইনাস থাকবে তখন প্লাস হয়ে যাবে। টুর আগে প্লাস আছে, হয়ে গেল -2, এর আগে মাইনাস আছে, হয়ে যাবে plus 2 into root 2 cos theta, এটার আগে প্লাস আছে, হয়ে যাবে minus cos square theta is equal to 0, এরকমটা হলো। এবার আমাদের যোগ বিয়োগের পালা, যোগ বিয়োগের পালায় কি করবো? মাইনাসের একটা cos square theta, মাইনাসের একটা cos square theta যদি অ্যাড করি পাবো মাইনাসের দুইটা cos square theta. তারপর এটা লিখবা 2 into root 2 cos theta। এবার এই মাইনাসের 2 আর প্লাসের ওয়ানের ভিতরে যদি যোগ বিয়োগ করো মাইনাসের 1 টিকে থাকবে, is equal to 0। এরকম সুন্দর করে সাজিয়ে লিখবা, প্রথমে বড় পাওয়ার তারপরে ছোট পাওয়ার, অর্থাৎ এর উপরে 2 আছে পাওয়ার, এর উপরে কিছু না মানে 1 আছে পাওয়ার, এভাবে তারপরে একটা কনস্ট্যান্ট নাম্বার, এভাবে সাজিয়ে লিখবো। কারণ হচ্ছে যদি মিডল টার্ম হয় সে আওতায় আমাদের সলিউশনটা করতে হবে, ঠিক আছে? এখন প্রথমে যদি এরকম মাইনাস থাকে, এই মাইনাসগুলোকে নষ্ট করে দেওয়ার জন্য, যে এই মাইনাসটা থাকলে তোমাদের হিসাব নিকাশ অনেক কঠিন হয়ে যাবে, সেজন্য এই মাইনাসটাকে হারিয়ে দেব -1 দ্বারা গুণ করে, ঠিক আছে? -1 দ্বারা যদি গুণ করে দিই তাহলে কেমনটা দাঁড়াবে দেখো, যে -1 দ্বারা যদি গুণ করি -1 plus 2 cos square theta, প্রত্যেকটা টার্ম এখানে কি আছে প্লাস, তাহলে এই যে -1 দ্বারা যে গুণ করতেছি তাহলে প্লাস মাইনাসে minus 2 into root 2 cos theta, এবার মাইনাস মাইনাসে কি plus is equal to 0। তোমরা এই সাইডে লিখে দিও -1 দ্বারা গুণ করে, ঠিক আছে? এবার দেখো আমাদের দেখতে পাচ্ছি যে এই প্রথমে যদি মিডল টার্ম করার সময় আমাদের প্রথমে যদি কোনো সংখ্যা থাকে এই দুইটা গুণ করতে হয় ধ্রুবক সংখ্যার সাথে, হ্যাঁ, এটা চলকটার সাথে যে থাকবে ওটার সাথে এটা গুণন করে দেব, এই সহগটা দুই একে দুই, তাহলে গুণন করে দুই যোগ করে 2 ইন্টু রুট 2, এমনটা পাওয়া খুব কঠিন, ঠিক আছে। যখন এরকম মানে সূত্র অ্যাপ্লাই মানে মিডল টার্ম করা যাবে না, অমনি তোমরা কি করবা, জোর করে সূত্র অ্যাপ্লাই করবা, ঠিক আছে। জোর করে সূত্র অ্যাপ্লাই করলে আবার হয়ে যাবে। তাহলে দেখো কি সূত্র অ্যাপ্লাই করি, একটু ভালো করে লক্ষ্য করো। এই টুর উপরে কি রুট ছিল না, জোর করে দিলাম। আচ্ছা, আর এর উপরে তো স্কোয়ার আছে, এই যে দেখো, এর উপরে স্কোয়ারটা আছে। এখন আমি এই রুটটা বেশি লিখেছি, তাহলে এই রুটটাকে কি করতে হবে, কাটতে হবে। যদি কাটতে চাই এই যে একেবারে দিয়ে দিলাম, ঠিক আছে। একটু ভালো করে লক্ষ্য করো, এই স্কোয়ার যদি আবার এর উপরে দিই, এই স্কোয়ার যদি আবার এর উপরে দিই, এইটাই পেয়ে যাবো, কারণ আমাদের স্কোয়ারের রুট কেটে শুধু 2 থেকে যাবে, ঠিক আছে। ওকে, এবার এখানে এটাকে স্কোয়ার বানালাম, স্কোয়ার মাইনাস 2 এ, এ মানে তাহলে এবার কোনটা হবে, এই যে এটা বি, বি মানে ওয়ানকে বানালাম। দেখো এটা সব কিছু গুণন করে এটা হবে, বেশি কিছু লেখা যাবে না। গণিতে বেশি কিছু লেখার নিয়ম নাই, যদি কিছু বেশি লেখো এটাকে ব্যালেন্স করার জন্য তার উল্টো বেশি কিছু লিখতে হবে, ঠিক আছে। গুণনের যদি বেশি কিছু লিখি তাহলে কি আমাদের ভাগের বেশি কিছু লিখতে হবে, যোগের বেশি কিছু লিখলে বিয়োগের বেশি কিছু লিখে সমতা বিধান করতে হবে। ওকে, তাহলে সূত্রের আন্ডারে নিয়ে গেলাম, এই যে ওয়ানের উপর স্কোয়ার দিলাম, ওয়ানের উপরে যদি স্কোয়ার দিই ওয়ান অনই রয়ে গেল, লাভের থেকে কি হয়ে গেল, সূত্র অ্যাপ্লাই করা যাবে। Square minus 2ab plus B স্কোয়ারের সূত্র বলো কি হবে, এই a minus b whole square, এই সূত্রটা হয়ে গেল is equal to 0। Okay, এইবার দেখো যে এই স্কোয়ারটা যদি পাশে পাঠিয়ে দিই কেমনটা দাঁড়াবে বলো, জিরোর উপরে রুট হবে এরকম, তাই তো? কিন্তু আমরা কি করব, জিরোকে রুট করলে জিরোই পাবো। এবার দেখো √2 cos theta is equal to 1। Okay, এইবার আমরা দেখো এই সাইডে একটু তোমাদের আবার ক্যালকুলেশনটা টেনে দেই, যে এই cos theta রেখে দাও is equal to 1 divided root over 2, ঠিক আছে। এইবার দেখো যে cos theta is equal to cos কত ডিগ্রি মানে 1 divided root over 2, 45 degree.
ঠিক আছে। এবার cos cos উঠে গেল, থেটা is equal to 45 degree হয়ে গেল। এটাই প্রমাণে চাইছিল, ঠিক আছে, যে এত যদি হয় তাহলে প্রমাণ করে যে theta is equal to 45 degree, খ নম্বরের কোশ্চেনটা ছিল। ওকে, তাহলে 45 ডিগ্রি হয়ে গেল। যদি দেখাইতে বলে শুট, প্রমাণ করতে বলে পুট, এরকমটা সুন্দর করে তোমরা দিয়ে দেবা। একটু একটু প্লিজ তোমরা কি করবা যে ধরে রাখার চেষ্টা করো। এই যে ক্যালকুলেশনগুলো করতেছি বারবার দেখো, কারণ এটা হচ্ছে ভিডিও, ভিডিও তুমি 100 বার চাইলে 100 বারে দেখতে পারবা, যে এটা বুঝলাম না আবার দেখো, এটা বুঝলাম আবার দেখো, দেখতে দেখতে ইনশাল্লাহ দেখবে একদিন বুঝ হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে কাজটা করো ইনশাল্লাহ আশা করি বুঝতে পারবা। ওকে, এবার দেখো এটা মুছে দেই, মুছে দিয়ে এবার আমি <clears throat> গ নাম্বারটা সলিউশন করার চেষ্টা করব। তোমরা আমার সাথে সাথে থাকো ইনশাল্লাহ, দেখবা যে একেবারে ওয়াও অঙ্ক হয়ে গেছে। হ্যাঁ, মজার অঙ্ক, এগুলো খুবই মজার অঙ্ক যদি বুঝতে পারো আর কি। হ্যাঁ, এগুলো থেকে থাকবেই থাকবে, 100% থাকবে। তাহলে এবার আমাদের গতে যে কোশ্চেনটা ছিল, দেখো আমি বলি যে এরকমটা আছে যে 7p square plus 3p square is equal to 4 হলে দেখাও যে tan theta is equal to 1 divided root over 3, এটা বলে কিন্তু, ঠিক আছে। একটু ভালো করে লক্ষ্য করবা তাহলে যে হ্যাঁ, তার মানে কি এখান থেকে কৌশলে থেটার মানটা বের করে এই বাম পাশে বসিয়ে দিয়ে 1 ডিভাইডেড রুট ওভার 3 আসবে, ঠিক আছে। আচ্ছা, এবার চলে যাই তাহলে যে কেমনটা করা যাবে। দেখো একদম ইজি, উদ্দীপক কিন্তু এগুলাই, উদ্দীপক এগুলাই। জাস্ট এখন আমি এখান থেকে ক্যালকুলেশনটা শুরু করে দিলাম। 7 লিখলাম, পি মানে কি সাইন থেটা, তার মানে এই যে সাইন স্কোয়ার স্কোয়ার আছে স্কোয়ার থেটা লিখে দিলাম, প্লাস 3 কিউ, কিউ মানে কি কস থেটা, তাহলে 3 এই cos square theta is equal to 4, ঠিক আছে, এরকমটা লিখে দিলাম। এবার দেখো যদি স্কোয়ার করা থাকে তাহলে মনে করবা অর্ধেক অঙ্ক করাই আছে, আর স্কোয়ার যদি এই ধরনেরই মানে সলিউশনগুলো যদি করতে স্কোয়ার যদি না থাকে তাহলে কষ্ট হবে, মানে স্কোয়ারটা করে আবার সূত্র অ্যাপ্লাই করতে হবে, কিন্তু এটা আবার স্কোয়ার করে দিয়েছে তো মনে করো অর্ধেক অঙ্ক করা আছে, ঠিক আছে। আচ্ছা, এইবার দেখো এই সাইন স্কোয়ার থিটা প্লাস এই কস স্কোয়ার থিটাকে বা সাইন স্কোয়ার থিটা যদি রূপদান করি, cos square theta is equal to কি জানি 1 মাইনাস এই সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে, ইকুয়াল টু 4। এবার দেখো বন্ধুরা যে একটু ভালো করে লক্ষ্য করো, এই যদি 3 দিয়ে যদি গুণন করি, তাহলে 3 একে 3, তারপরে প্লাস মাইনাসে মাইনাস 3 এই sine square theta is equal to 4। এবার একটু সাবস্ট্রাক্ট করো, 7টা সাইন স্কোয়ার থিটা যদি 3টা সাইন স্কোয়ার থিটা বাদ দিই, 4টা সাইন স্কোয়ার থিটা থাকবে, এরকমটা থাকবে, প্লাস 3, হ্যাঁ, আর ইকুয়াল টু এই 4, এরকমটা থাকলো। পরে নেক্সট লাইনে <clears throat> দেখো আমরা যদি এই কাজটা করি যে এই পাশে 3 যদি ওই পাশে পাঠিয়ে দিই মাইনাসে 3, ওকে, এবার 4 Sine square theta is equal to কত পাচ্ছি? 1 পাচ্ছি। আচ্ছা, এবার চলে যাব নেক্সটে, যে এই sine square theta is equal to 1 divided এই যে 4। ওকে, এইবার এই পাশের স্কোয়ার ওই পাশে যদি তুলে দিই plus minus root over 1 divided 4। Okay, এইবার যদি আমরা এটাকে রুট করি তাহলে পাবো 1 ডিভাইডেড 2, 1কে রুট করলে 1ই পাবো, 4কে রুট করলে 2 পাবো। ওকে, এখন আমাদের মাইনাসটা নেগলেক্ট করতে হবে, মাইনাসটা নেগলেক্ট করতে হবে। দেখো তোমাদের উদ্দীপকে আছে থিটা যখন সূক্ষ্মকোণ, এই জন্য মাইনাসটা নেওয়া যাবে না, ঠিক আছে? ওকে, এবার দেখো নেক্সট লাইন, যে আমাদের কাজ করতে হবে থিটার মানটা বের করতে হবে, তাই তো? তাই হাফের পরিবর্তে সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রি মানে হাফ, তাহলে half is equal to sine 30 degree, আমাদের যখন যেটা লাগবে সেটা নিয়ে নেব, ঠিক আছে? এবার দেখো কি হলো, যে ওই সাইন সাইন উঠে গেল, থিটা is equal to এই 30 ডিগ্রি হয়ে গেল, থিটার মানটা বের করে ফেললাম। এখন ওরা বলতেছে এটা প্রমাণ করো, ভালো কথা। এখন লেফট সাইডে কাজ করো, এখন LS is equal to tan theta, তাহলে থিটার মানটা বসিয়ে দিই 30 ডিগ্রি, tan 30 ডিগ্রির মান কত? 1 ডিভাইডেড রুট ওভার 3। সুতরাং লেফট সাইড সমান সমান রাইট সাইড, এই প্রুফ। কি মজা লাগছে না বন্ধুরা? একেবারে সেই মজা। অঙ্ক না তো মনে করবা রসমালাই, একেবারে রসমালাইয়ের মতো টপাক টপাক করে খাবার যদি বুঝতে পারো, একেবারে সেই লেভেলের অঙ্ক, একটা সুন্দর করে ধরে রাখতে হবে, 100% পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং শেয়ার করে সারা বাংলাদেশে ছড়িয়ে দেবা ছাত্রদের মাঝে। ওকে, আল্লাহ হাফেজ।